আমি আজকে সপন মাছ চচ্চড়ি করব। আলু কুচি করছি, পেঁয়াজ কুচি করছি, তারপরে দুইটা রসুন কেলাইছি, কতগুলো কাঁচামরিচ, এক মুঠ কাঁচামরিচ কাটছি, কারণ আমি যেহেতু লাল মরিচের গুঁড়ো কম খাই, আমার গ্যাসের সমস্যা, এই কারণে আমি লাল মরিচের গুঁড়ো কম দিই, কাঁচামরিচ বেশি দিই। তারপরে আদা কুচি করে রাখছি একটু। সবগুলা আমি একে একে অ্যাড করে দিব, দেখতে থাকুন। আর আমি দুইটা রসুন, রসুন কিন্তু গুঁড়া মাছের মধ্যে বেশি যত দিবেন তত মজা লাগবে। আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর করে রান্না করে দেখি, অনেক মজার মজার রান্না দেখে মন চাই যে আপুদের বাসায় বেড়াইতে যাই গিয়া। আমি তো আপুদের মতো পারি না, তে আমার রান্নাটা আপুরা কে কোথায় থেকে আমার রান্নাটা দেখছেন আপুরা ভাইয়ারা যদি আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন আপনার কাছে যাতে যায়। তে আমি অনেক এখন এই যে সবগুলো দিয়ে দিছি, সরিষার তেল দিলাম, দিয়ে ইচ্ছা মতো এগুলো অনেকক্ষণ ধরে মাখাবো। চচ্চড়ি, গুঁড়া মাছের চচ্চড়ি যত হাতে মাখানো যায় তত মজা হয়। আর একটা মাখানির সময় একটা ঘ্রাণ আসে। আমার আপুরা যারা রান্না করে তারা বলতে পারবো যে সত্য কিনা। একটা ঘ্রাণ আসে, ওই তরকারিটা রান্না করলে ওই ঘ্রাণটা থাকে, অনেক মজা লাগে তরকারিটা বেশিক্ষণ মাখাইলে হাতে। তে এখন আমি উপরে মাছগুলো দিয়ে দিলাম, মাখানো হয়ে গেছে। মাছগুলো দিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাছগুলো দিয়ে সমান করব আগে। তে সবাই প্লিজ ভিডিওটা পুরাটা দেখবেন, উপরের দিকে টান দিবেন না, স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভালো, এই উপরের দিকে টান দিবেন না, দেখবেন পুরাটা ভিডিও প্লিজ। আপনাদের ভিডিও আমি পুরাটা দেখে একটা কমেন্ট করি।
তা আমার ভিডিওতে যারা কমেন্ট করে, আমি প্রত্যেকটা ভিডিওতে যাই দুইটা করে কমেন্ট করে আসি, দুইটা ভিডিওতে। আমার আপুরা যাদের কমেন্ট করি তারাই জানে যে হাঁস হাসা কিনা। তে এই যে দেখেন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এদিকে তরকারিও বসাইছি, আর যে বিকালবেলা জোরে বৃষ্টি, এই পাকের ঘরে এদিক দিয়ে জানলা দিয়ে দেখলাম যে অনেক আপুরা তো হাত দিয়ে বৃষ্টি ধরে উপভোগ করে। আমিও চেষ্টা করলাম এদিকে, কিন্তু ধরতে পারলাম না। পরে বারান্দায় আসলাম, দেন বারান্দায়, আমার বারান্দায় পানি বইরে ঘরের ভিতরে এসে পড়ছে পানি। অনেক বৃষ্টি বাতাস, 2 ঘন্টা ফুল বৃষ্টি বাতাস হয়েছে অনেক। তারপর একটুখানি আনন্দে একটু পানি ধরলাম হাত দিয়ে। আমার অনেক সময় দিয়ে আপুরা বৃষ্টির ভিডিও দেয়, আমিও হাত দিয়ে একটু ধরলাম। তো এদিকে আমার তরকারিটা কেমন হয়েছে দেখি। এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, আরও 2-3 মিনিট আমি মিডিয়াম আছে জাল দিব, ঢাকা দিয়ে মিডিয়াম আছে আর 2-3 মিনিট জাল দিব। এই যে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।